হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে জানো তো অনেকটা সকাল সকাল উঠেছিলাম, তাই সব কাজ সেরে আজকে চা করার সুযোগ পেয়েছি। আমার না সকালবেলা একদম চা করার সময় হয় না, এতটা কাজের চাপ থাকে। নয় তোমাদের দাদাভাই চা বানায় আর নয়তো আমার শ্বশুরমশাই চা বানায়। আজকে আমার তাড়াতাড়ি কাজ হয়ে যাওয়ার জন্য চটপট করে আজকে আমিই চাটা বানিয়ে নিলাম। আর তারপরে একেবারে চাটা খেয়ে চলে এসেছিলাম রান্না করতে। আজকে তেমন কিছু রান্না হবে না, আজকে শুধু আলু পোস্ত আর ডাল হবে। কেন বলো তো, আজকে আসলে আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে, আর শাশুড়ি মাও বিয়ে বাড়ি গেছে, আর শ্বশুরমশাই বিকেলবেলা বিয়ে বাড়ি যাবে। আর তাই জন্য তেমন কিছু আজকে রান্না করব না, শুধুমাত্র বাবাই বাড়িতে একা খাবে, তার জন্য ডাল আর আলু পোস্ত করব। আর বাবার জানো তো ডাল আর আলু পোস্ত না খুব পছন্দ, তাই জন্য ডাল আর আলু পোস্ত বানাবো এটাই ঠিক করেছিলাম। তাই আমি সকাল সকাল চটপট করে রান্নাটা করে নিচ্ছি, কারণ আমাদেরও যখন বেরোতে হবে। আর যা গরম পড়েছে তাতে তো নিজের বাড়িতেই ঠিক মতন টেকা যাচ্ছে না, আর নিমন্তন্ন বাড়ি যেতে কেমন ধারা লাগে বলো তো? আমার তো একটুও ভালো লাগছে না, কিন্তু কেউ ভালোবেসে নিমন্তন্ন করেছে আর যাব না, তাও আবার কি হয় বলো তো? তারা তো মনে কষ্ট পাবে যাব না ভাবলে। আর আমি রান্না করছি, আর এদিকে আমার ছেলের অবস্থা দেখো, ও কিন্তু রান্না করছে। আমাদের গাছের লঙ্কা হয়েছিল না, ওই লঙ্কাগুলো শুকনো করা ছিল, তা সেইগুলোকেই ও একটা কড়াইতে নিয়ে রান্না কিন্তু বসিয়ে দিয়েছে। ভাবো শুধু লঙ্কা দিয়ে কী রান্না হবে। আর তারপরে আমি পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ আলু ভেজে একদম পোস্তটা কিন্তু চাপিয়ে দিয়েছি। আজ সকালে তাড়াতাড়ি ওঠার কারণটা তোমাদেরকে একটু বলি। হ্যাঁ, কালকে রাত্রে ছিল আমাদের পাড়াতে কালী পুজো, আর আমাদের পাড়াতে কালী পুজো মানে এত পরিমাণে বক্স আর এত আওয়াজ যে সারা রাত, একে তো গরম, তার উপরে ওই বক্সের আওয়াজ ছিল না রাত্রেবেলা। জাস্ট তোমাদেরকে কি বলবো, যেমন তেমন করে এপাশ ওপাশ করে কালকে রাতটা কাটিয়েছি। আর ভোরের দিকে বক্সগুলো বন্ধ হলো। আর ভোরের দিকে যদি ঘুমিয়ে যাই না আমি একবার, তাহলে আমি না একদম সকালবেলা উঠতেই পারি না। আর আমার উঠতেও আজকে মানে দেরি হয়ে যেত আমি যদি ঘুমিয়ে যেতাম। আজকে অনেকটাই মানে তাড়াতাড়ি ওই জন্য উঠে পড়েছিলাম, তাই তাড়াতাড়ি করে কাজগুলো সারাও হয়ে গেছে। এরপরে আবার ছেলেটাকে চান করাতে হবে, তারপরে খাওয়াতে হবে। ও আবার কারোর বাড়িতে গেলে না কোনো কিচ্ছু খেতে চায় না, তাই জন্য ওকে বাড়ি থেকেই খাইয়ে নিয়ে যেতে হবে। ওর আবার একটা বাজে স্বভাব আছে যে যতই বলুক যাই করুক ওকে আবার কেউই খাওয়াতে পারে না। আর তারপরে আমার কিছু জিনিসপত্রও আজকে ভিজিয়েও ছিলাম কাচার জন্য, তা সেইগুলোকেই চটপট করে কেচে নিলাম। কেচে এখন আমি এই মেলতে দিচ্ছি। আরে যা রোদ, উঠোনে তো বেরোনোই যাচ্ছে না। আর অনেক দিন থেকে না এই নতুন কাপড় জামাগুলো ভাবছিলাম কাচবো কাচবো, তা আজকে যখন রান্নার আর চাপটা কম আছে, তাহলে ভাবলাম যে আজকেই কেচে দিই। অন্য দিন তো রান্না বান্না থাকে, আরও অনেক কাজকর্ম থাকে, তা আজকে আর তেমন কোনো কাজ নেই বলে তাই জন্য কেচে মার দিয়ে দিলাম। আর এখন এই ঠেকো রোদ্দুরে আমার জামা কাপড়গুলো ছাড়াতে খুব কষ্ট হচ্ছে জানো তো। আর কিন্তু কিছু করার নেই, কেচেছি যখন শুকুতে তো দিতেই হবে। শুকুতে দিয়ে আমি এখান থেকে যেতে পারলে বাঁচি, কীরকম রোদের তেজ সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে দেখো আমি এদিকে কাপড় শুকুতে গিয়ে আঁচলটা মাটিতে পড়ে গেছিলো, এখানে পাইপ দেওয়াই আছে, তার জন্য জল দিয়ে ধুয়ে নিতে পারলাম, নাহলে আবার আমাকে কলতলায় আনতে হতো, ধুতে হতো, কীরকম বিরক্তর কাজ বলো। আর আজকে যেহেতু রান্না কম হয়েছে তার জন্য বাসনপত্রও অনেক কম হয়েছে, তাই আমার চটপট করে মেজে নিতে সুবিধা হলো। আর তারপরে আমি নিজে স্নান টান করে রেডি হয়েছি। যা গরম তার জন্য খুব হালকা পাতলা একটা হ্যান্ডলুমের কাপড় পরেছি। আর হ্যান্ডলুমের কাপড় পরতে আমার খুবই ভালো লাগে। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর তেমন একটা কিছু সাজতে পারিনি এই গরমের মধ্যে, শুধু হারটা আর কানেরটাই পরেছি। নিজের মানে এত রোদ দেখো না, যেতেই ভালো লাগছে না, এই কীরকম রোদ তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। যাই বা হোক, অনেক কষ্ট করে গেছি আর অনেকটা কষ্ট করেই রোদে রোদে আবার বাড়ি এসেছি। আসার পরে এই জামা কাপড়গুলো তো রোদে একদম গরম আগুন হয়েছিল, এগুলোকে তুলে রেখে গেছিলাম, এগুলো শুকিয়ে গিয়েছিলো। তারপরে ভাবলাম জামা কাপড়গুলো যখন ঠান্ডা হয়ে গেছে তাহলে এক গুছিয়ে একদম ভাঁজ করে রাখি, নাহলে আবার পরে আমারই সমস্যা হবে গুছোতে, তাই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে একদম ভাঁজ করে আলমারিতে তুলে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।